হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel F B food box recipe. শীতকাল চলে আসছে, শীতকাল শেষ হয়ে যাচ্ছে। শীতে পিঠা না খেলে কি হয় বলেন? আজকে আপনাদের জন্য আমরা বানিয়ে বানাবো মেরা পিঠা। কেউ বলে কি ছাইন্না পিঠা, কেউ বলে মেরা পিঠা। তো আপনারা পুরো রেসিপিটি ভালো করে দেখবেন। এটা বানিয়েছে, এই রেসিপিটা আমি বানাইনি, পুরা পুরোপুরি বানিয়েছে আমাদের আপা, একজন আপা, ওনার নাম কমলা আপা, উনি বানিয়েছে। আপনাদের যদি দরকার হয় ওনাকে আপনারা হায়ার করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? উনি খুব সুন্দর করে পিঠাটা বানিয়ে দেখিয়েছে, এত সুন্দর করে বানিয়েছে না, একদম পারফেক্ট রেসিপি হয়েছে। মানে গ্রামের বাড়িতে যেভাবে পিঠাটা বানায় ঠিক সেভাবে এইসব পিঠা গ্রামের মানুষরা যেভাবে বানায়, নানি দাদিরা, ওভাবেই সুন্দর হয়। আচ্ছা ঠিক আছে, আপনারা চলুন রেসিপিতে যাই। এখানে আমি গরম পানি দিলাম, লবণ দিলাম, আর এক কেজি পরিমাণে গুড় দিয়েছি। গুড় মানে রসের গুড় ভিউয়ার্স, রসের গুড় মানে রস থেকে যে গুড়টা বানানো হয়, জাগরি দিয়ে ওটাকে প্রথমে গলিয়ে নিয়েছি। এরপর যখন এটা বলক উঠে আসছে, মানে বয়েল হয়ে গেছে, বাবল উঠছে, ওই মুহূর্তে এ পর্যায়ে আমরা চালের গুঁড়া দিব। এখানে প্রায় এক কেজি পরিমাণে পানি ছিল। এক কেজি পানির জন্য মধ্যে মিনিমাম দুই থেকে আড়াই কিলো পরিমাণে আপনি চালের গুঁড়া দিতে পারবেন। এটা আপনি বুঝে যাবেন আন্দাজ মতো। বাসায় যদি মুরব্বি থাকে ওনারা সবচেয়ে বেশি পারবে। ভিউয়ার্স, রেসিপিটা কিন্তু আমার না, আমি আবারও বলে দিচ্ছি, আমি পিঠা বানাতে পারি না, যেটা সত্যি আমি ওনাদের হাতে বানিয়ে নিয়েছি, একটু একটু হেল্প করেছি, এটাই যা। তো এই যে এটাকে একদম আপনার, আমরা রুটি খাই না ঘরে, এই যেভাবে রুটির কাইটা ধরে ঠিক সেভাবে আমরা এখানে কাইটা ধরে নিব। এইভাবে করে আমরা ভালো করে এই এভাবে নাড়তে থাকবো ভালো করে। কম বেশি এটা সবাই জানে, তবে এইসব পিঠা ভালোভাবে জানে গ্রামের মানুষরা, শহরের মানুষরা কিন্তু এই জিনিসগুলি পারে না। হ্যাঁ, ওদের ওনাদের হাতের পিঠাগুলি সবচেয়ে বেশি পরিমাণে সুন্দর হয়। আচ্ছা ঠিক আছে, আমাদের পিঠাটা হওয়ার পর একটু ঠান্ডা রেখে দিব। ঠান্ডা করার পরে কাইটা হয়ে গেছে, ঠান্ডা করে এরপর আস্তে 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 করে হাত দিয়ে এটাকে ময়ান করবেন। ভিউয়ার্স, এটাকে অনেক বেশি পরিমাণে ময়ান করবেন। এটাকে যত আপনি বেশি পরিমাণে ময়ান করবেন তত পিঠাটা অনেক বেশি টেস্টি হবে। অনেকে আগে আগে নারিকেলটা দিয়ে দেয়, আমি একটু পরে করে দিয়েছি। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো করে পিঠার বানানোটা দেখতে থাকুন। আর যে আপার হাতে আমি বানিয়ে নিয়েছি উনি অনেক সুন্দর করে একটু অন্যরকম, আমি কখনোই ওনার এই ধরনের রেসিপিটা দেখিনি এভাবে কিভাবে বানায়, তবে একটু ভালো করে আপনারা খেয়াল করবেন। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। আমরা পিঠাটাকে একটু ভালো করে ময়ান করিনি। আপনারা নিশ্চয়ই জানেন মানে বুন্দ নেওয়াটাকে কিভাবে এই পিঠাগুলিকে, রুটিকে কিভাবে আমরা ময়ান করে নিই ভালোভাবে। এর ফাঁকে আমরা আমাদের মিহি করাটা হয়ে গেছে, এর ফাঁকে আমরা নারিকেলটা দিয়ে দিচ্ছি। আমি নারিকেল কুড়ানো নারিকেলও দিয়েছি এবং পিস পিস নারিকেল করা, মানে কেটে কেটে ছোট ছোট করে পিস পিস করে যে নারিকেলটা হয় ওটাও দিয়েছি। ওটা দিয়ে এটাকে ভালোভাবে আটার সাথে মিক্স করে নেবে। দেখেছেন উনি কিভাবে করেছে? আমি প্রথম থেকে বলেছি পিঠাটা আমি বানাই নাই, কারণ আমার দ্বারা এই পিঠা বানানো সম্ভব না। তো এরপর ছোট্ট একটা গোলা নেবেন, গোলাটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দোনো সাইডে গোল করে তিন কোনা করে নেবেন। এখন আসেন এটাকে কিভাবে ভাপে দিবেন। ভিউয়ার্স প্লিজ এই সাইডটা আপনারা ভালো করে খেয়াল করবেন। আমরা পানি নিয়েছি একটা হাঁড়িতে, একটু বড় হাঁড়িতে পানি নিয়ে ওখানে পানিটা যাতে শুকানো শুকিয়ে গেলে এটা যাতে শব্দ করে এই জন্য একটা আমরা স্পুন দিয়ে দিয়েছি। আর আরেকটার ডেকচিতে পিঠাগুলো বানানো পিঠাগুলো নিয়েছি, নিয়ে ওখানে নেট দিয়ে ভালোভাবে আটকায় দিয়েছি। এর সাথে আছে না সুতা আছে না, বাসার কাপড় অথবা সুতলি দিয়ে, মোটা সুতলি দিয়ে বেঁধে নেবেন। এই যে দেখুন গরম পানিতে দিয়ে দিয়েছে, ওয়াও কি সুন্দর করে দেখেছেন। এক ডেকচির মুখের উপরে আর একটা ডেকচি বসিয়ে দিয়েছে। ব্যাস, এখানে যে গরম পানিটা আছে গরম পানিটার উপরে উপরে ভাপ উঠতে উঠতে পিঠাগুলো সুন্দর করে হয়ে যাবে। ভিউয়ার্স, পিঠাগুলো অনেক অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, ঠিক আছে? অবশ্যই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাকে সময় দেওয়ার জন্য। এবং আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন কোনো রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলে কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।